হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো জর্জেটের উপরে এমব্রয়ডারি করা এবং ডলার ওয়ার্ক করা, ঠিক আছে? এটা আমাদের কাছে দুইটা ডিজাইন হবে, চারটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে। দেখেন প্রথমে আমরা জাম কালারটা দেখাইছি, সেম ডিজাইনেরই ব্ল্যাক কালার। এগুলো আপনার আজকে থাকবে একদম ধামাকা অফার প্রাইস, ঈদ অফার থাকবে, ঠিক আছে? যারা ঈদ অফারটা গ্রহণ করতে চান তারা দ্রুত স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। দেখেন এটা হলো জাম কালার, এটা ব্ল্যাক কালার, সেম ডিজাইন, ঠিক আছে?
দেখেন
তারপরে সেম ডিজাইনের এটা হলো ডিপ মিষ্টি কালার। দেখেন কত ইউনিক কাপড়গুলো, দেখেন একদম জর্জেট সফট নরম কাপড়।
অনেক সুন্দর
এই কাপড়গুলো কাজ একদম পিটা হবে, যা দেখতে বুঝতে পারছেন ভিডিওর মাধ্যমে, বাস্তবে আরো সুন্দর, ভিডিও থেকে বাস্তবে আরো সুন্দর, আরো ইউনিক।
আর বেশি সুন্দর।
তো এটা তিনটা কালার চলে গেল।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এগুলো আজকে কত করে গজ দিবেন ভাইয়া?
আপু এগুলো তো আমরা সচরাচর এখানে চারশো থেকে সাড়ে চারশো টাকা সেল করি, আজকে থাকবে অর্ধেক দাম, একদম ধামাকা অফার দাম মাত্র দুইশো টাকা গজ, ঠিক আছে?
অনলি দুইশো।
হ্যাঁ, আজকে থাকবে অফার দুইশো,
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
অপশন নেই। এই যেটা দেখেন
কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এটাও পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা গজ।
ঠিক আছে,
এই যে দেখেন এইটা কালারটা খুব সুন্দর একটা কালার, জাম্পিং।
এই যে এটা দেখেন,
এই কালারটার দুইটা ডিজাইন, আমরা প্রথমে একটা দেখাচ্ছি, এই একটা দেখা।
এটা আরেকটা ডিজাইন, এটাও তো দুইশোই ভাইয়া, তাই না?
হ্যাঁ, এই ভিডিওতে যেটা নেবেন সেটাই দুইশো টাকা। মেন কথা আজকের ভিডিও হলো অফার প্রাইজের ভিডিও। এই ভিডিও থেকে যারা কিনবেন তারা গজে একশো দেড়শো টাকা করে জিতে যাবেন, ঠিক আছে?
অনেক সুন্দর।
এই যে লাস্ট কালার, অবশ্যই।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে এখন যেগুলো দেখবেন এগুলো আপনি এর সঙ্গে অফারের সাথে থাকতেছে। এই যে চারশো টাকা গজের নেট কালেকশন, এটাও পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা গজ।
আচ্ছা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার গজ।
কাজগুলো দেখেন কত সুন্দর পিটানো কাজ, বসানো কাজ, গোল্ডেন কালার দিয়ে ভিতরে সেম কালার সুতার কাজ।
ঠিক আছে,
এই যে এটা দেখেন,
এই যে এইটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এগুলো চারশো সাড়ে চারশো পাঁচশো করে বেচে, সেম দাম, সেম দাম, মাত্র দুইশো।
এটাও কি সেম দাম থাকবে ভাইয়া? দুইশো, মাত্র দুইশো। এটাও অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে সাদাটা দেখেন,
এই যে সাদাটাতে যদি আপনারা গোল গাউন থেকে শুরু করে কামিজ, ওড়না এবং যে কোনো শাড়ি থেকে শুরু করে নায়রা কামিজ এবং স্কার্ট, লেহেঙ্গা সব করতে পারবেন।
সবই করতে পারবেন।
দেখেন এটাও থাকবে দুইশো টাকা পার গজ। তো ভিউয়ার্স দেরি না করে দ্রুত অর্ডার করুন আর নিয়ে নিন।
এটাও থাকবে অনলি দুইশো টাকা পার গজ।
এটা শাড়ি যদি করেন ছয় গজে হয়ে যাবে, বারোশো টাকা একটা শাড়ি, ঠিক আছে?
ঠিক আছে, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া।
আর একটা আছে,
এই যে আরেকটা লাস্ট কালেকশন আমাদের দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এটাও পেয়ে যাচ্ছেন দুইশো টাকা গজ।
এটাও আজকে দুইশোতেই দিয়ে দিচ্ছে। এটা কিন্তু একদম নতুন ডিজাইন, এটা একদম নতুন ডিজাইন। এটা কাজটা দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন, কত সুন্দর কাজ করা।
আর কাপড়গুলো দেখেন একদম সফট,
এই ডিজাইনটা অনেক সুন্দর। এই যে আরেকটা আছে গোল্ডেন কালারের মধ্যে, এটাও কি দুইশো ভাইয়া? এটা কিন্তু অনেক সুন্দর, এই যে অ্যাবলিক টাইপের কাজ করা আছে,
এটাও দিয়ে দিচ্ছি দুইশো, নেন।
দেখেন।
অফার তো অফার, এগুলো গুলো চারশো সাড়ে চারশো টাকা করে যে কোনো শপে কিনতে হবে। আপনি সাতশো ছোঁয়া থেকে দুইশো পেয়ে যাচ্ছেন অফার প্রাইস।
সেগুলো আজকে দুইশো। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।